আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো আপনার অ্যাকাউন্টে, টিকটক অ্যাকাউন্টে কত টাকা জমছে সেটা কিভাবে চেক করবেন, সহজভাবে আপনাদের দেখিয়ে দেব। অনেকের কিন্তু ডলার জমা হয়েছে এক সিস্টেমে, আবার কারো ডলার জমা হয়েছে আরেক সিস্টেমে। সেই সিস্টেমগুলো আপনাদের পার্ট বাই পার্ট দেখিয়ে দেব। অনেকে চেক করতে যায় কমেন্ট করতেছেন, ভাই আমার তো ডলার অ্যাড হয়েছে কোথায় আমি খুঁজে পাচ্ছি না, বা অনেকেই অ্যাড হয়েছে সেটা খুঁজে বের করতে পারছেন, অথচ সেটা আপনি যেটা রিয়েল জায়গায় যে আপনাকে চেক করতে হবে সেটা আপনারা অনেকেই চেক করতে পারতেছেন না। ভিডিওতে যত ভিউজ আসবে ভিউজ থেকে আপনার ডলার অ্যাড হবে, সেই ভিডিওটা আপনাদের সেই কাজটা নিজে থেকে সঠিকভাবে করতে হবে। আর ভিডিও প্রত্যেকটা ভিডিওর ভিউজের উপর নির্ভর করে আপনার ডলার বা কয়েন অ্যাড হয়। যেটা কয়েন সেটাও দেখাবো, কয়েনটা অ্যাড হয়, কয়েন থেকে ডলারটা কনভার্ট হয়, আর সেটা থাকে উপরে, আর নিচে যে অপশনটা থাকে সেখানে থাকে আপনার ডলার। তো আপনাদের ডলারগুলো সহজেই তুলতে পারবেন এবং ডলারগুলো আপনারা নিজে থেকে সঠিকভাবে চেক করতে পারবেন। ভিডিও স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, টাকাটা উঠাতে পারবেন না। আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে কম বেশি সবাই টাকা উঠে ফেলাইছে, হয়তো হাতে গোনা দু চারজন আছেন আপনারা টাকাটা উঠাতে পারেন নাই। তারা বারবার এসে কমেন্ট করতেছেন যে আমি কিভাবে চেক করব, অনেকে বলতেছেন আমি কি কোথায় থাকে ব্যালেন্স সেটা আমি বুঝি না। এই সমস্ত কথাবার্তা বলেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখেন না বলেই আপনারা কিন্তু সঠিক ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে পারেন না, সেজন্য আপনি কোথায় ব্যালেন্স অ্যাড হয়েছে সেটা দেখতে পারেন না, এবং আপনার টাকাটা কত টাকা আসছে বা কত ডলার আসছে সেটা সঠিকভাবে আপনারা বুঝতে পারেন না। তো সেই জন্য আজকে আপনাদের জন্য ক্লিয়ারভাবে আমি আজকে দেখিয়ে দেব। মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। স্ক্রিন রেকর্ড ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। সর্বপ্রথম আমাদের প্রবেশ করতে হবে গুগল অথবা আপনি প্লে স্টোর থেকেও পারবেন। প্লে স্টোরটা আপনি সর্বপ্রথম ক্লিক করবেন, তারপরে আপনার এখানে টিকটক লিখে আপনাকে সার্চ করতে হবে। আর আমার এখানে টিকটক আপডেট করা আছে, আপনারা এখান থেকে দেখে আপডেট করে নেবেন। আপডেট করে না নিলে কিন্তু আপনি নতুন যে ফিউচারগুলো বা নতুন যা কিছু আপডেট এগুলো আপনি কিন্তু খুঁজে পাবেন না। সেই জন্য অবশ্যই আপনাকে টিকটক অ্যাপসটা আপডেট করে নিতে হবে। আর আমারটা আপডেট করা আছে, আমি এইখান থেকে এখন সরাসরি ওপেনে ট্যাপ করব। ওপেনে ট্যাপ করার পরে এখানে এরকম ইন্টারফেস আসবে। তো আমাকে সবার নিচে মি নামের যে অপশনটা আছে এই যে মি নামের অপশন, যেটা প্রোফাইল আইকন বলে, এই প্রোফাইল আইকনের উপর আমাকে সর্বপ্রথম একটা ক্লিক করতে হবে, বা আপনাকেও কিন্তু এখানে ক্লিক করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার উপরে যে থ্রি লাইন্স পেয়ে যাবেন, থ্রি লাইন্সের উপর একটা ক্লিক করতে হবে। ভিডিও কিন্তু স্কিপ করলে বুঝতে পারবেন না, পরবর্তীতে এসে কমেন্ট করবেন যে আমি ব্যালেন্স সঠিকভাবে চেক করতে পারি নাই, ব্যালেন্স উইথড্র করতে পারি নাই, তাহলে কিন্তু আমার দোষ দিতে পারবেন না। থ্রি অপশনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে অপশন দেখাচ্ছে পাঁচটা, পাঁচটা অপশন দেখাচ্ছে, TikTok studio, balance, business suite, my Q R code. আপনি যে ব্যালেন্স নামের যে অপশনটা আছে, এই ব্যালেন্স নামের অপশনে আপনাকে একটা ক্লিক করতে হবে। আবার অনেকেই এই স্টুডিওতে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনি সঠিক ফর্মুলা পাবেন না। তো আপনাকে এই ব্যালেন্সের উপর একটা ক্লিক করতে হবে। তারপরে একটু লুটিং নিচ্ছে, এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখেন কয়েন্স আর রেডিয়েন্স ব্যালেন্স, এখানে দুইটা অপশন দেখাচ্ছে। একটা হচ্ছে উপরেরটা হচ্ছে কয়েন, নিচেরটা হচ্ছে ব্যালেন্স। কয়েন থেকে কিন্তু আপনার ব্যালেন্সগুলো হবে, যত কয়েন আসবে তত ব্যালেন্স অ্যাড হবে বা ডলার অ্যাড হবে। তো আপনাকে সর্বপ্রথমেই ওই কয়েন যে অপশনটা, এই উপরের যে অপশনটা, এই তীর দিয়ে দেখাচ্ছি যেটা, এই কয়েনের অপশনের উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। কয়েনে ক্লিক করার সাথে সাথে একটু লুট নিচ্ছে, এরকম ইন্টারফেস আসবে। এইখানে আপনার সাপ্তাহিক বা মাসিক বা সাত দিন বা আঠাশ দিন বা পনেরো দিন এরকমভাবে যে আপনার পার্ট বাই পার্ট এখানে ভাগ করা আছে। আপনি কত দিনে কত ডলার আপনি পেয়েছেন বা কত ভিডিও ভিউজ আসছে, কত আপনি থেকে ইনকাম পাইছেন, এটা সিরিয়াল দিয়ে আছে। তারপরে এই যে দেখেন নিচে রিচার্জিং নামের যে অপশনটা, এই লাল এই তীর দিয়ে দেখাচ্ছি, এই রিচার্জিং অপশনটার উপর আপনাকে একটা ক্লিক করতে হবে। ভিডিও স্কিপ করলে কিন্তু কাজ হবে না। এই রিচার্জিংয়ে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস এখানে শো করবে। তো এখানে দেখাচ্ছে আমার সাত হাজার কয়েন্ট, সাত হাজার কয়েন্ট বাংলা টাকায় হচ্ছে তেরো হাজার আটশো। তো আপনার যেরকম আছে আপনারটা সেরকমই দেখাবে, কমও থাকতে পারে বা বেশিও থাকতে পারে। যার যার আইডি তার তার একটা পারফরমেন্স। সাত হাজার সাত হাজার কয়েন্টে আমার বাংলা টাকা হয়েছে তেরো হাজার আটশো। তারপরে এইখানে যে নিচে আর একটা অপশন আপনাদের দেখাচ্ছি, এই যে সবার নিচে আপনি ব্যাংক কার্ডের যে অপশনগুলো আছে, এই add credit or debit card, credit or debit card, এই যে নিচে দেখেন, এই যেটা add credit or debit card, এখানে আপনি চাইলে আপনার যে কোনো ব্যাংক ব্যাংক কার্ড এখানে অ্যাড করতে পারবেন সহজেই। আর ব্যাংক কার্ড কিভাবে অ্যাড করবেন, এখান থেকে ডলারগুলো ব্যাংকে ব্যাংক কার্ডের মাধ্যমে কিভাবে নেবেন, বা আপনি বিকাশে নেবেন না নগদে নেবেন, এটা বাংলা টাকায় কনভার্ট করবেন কিভাবে নেবেন, সেই সিস্টেম এর ভিডিও যত সিস্টেম আছে সব ধরনের ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, ওইখান থেকে দেখেও আপনারা করে নিতে পারবেন। আর